স্যার শেষ করি। হ্যাঁ।
আজকে সকালে গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার পক্ষ থেকে একটি মদ বিরোধী অভিযান করা হয়। তাতে প্রায় দুশো আটাত্তর ফরেন লিকার বোতল আমরা উদ্ধার করি এবং সিজ করি ঘটনাস্থলে এবং একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়।
কোন জায়গা থেকে গ্রেপ্তার হলো স্যার?
এটা মধুপুর বাজার সংলগ্ন বাড়ি থেকে।
হ্যাঁ, নাম কি?
ওর নাম বাবুজিৎ সরকার, বাড়ি মধুপুর।
স্যার, কী কী ব্র্যান্ডের মাল পাওয়া গেছে এখানে?
এটাতে আছে রয়্যাল স্ট্যাগ আছে, বিয়ার আছে, বিভিন্ন ডিফারেন্ট ব্র্যান্ডেরই আছে।
কত টাকা হতে পারে আনুমানিক?
আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার হবে।
কী করবেন এখন? তাকে গ্রেপ্তার করা হয়েছে তো কী করবেন এখন?
এখন আদালতে ফরওয়ার্ড করা হবে।